মাকে দিয়ে আসবো।
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদেরকে শেয়ার করবো যে মেলাতে কি কি কিনেছি। লঙ্কা তো নন্টু খাবে? হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে কেমন কাটলো সবার কমেন্টে জানিও, আর আমাদেরও কেমন কাটলো সেটা তো ভিডিও ছেড়ে দিয়ে দিই, তোমরা দেখেছো।
জলে জল। আর এখন আমি বাড়ি আসলাম, আর ওদের জন্য একটু চাউমিনও নিয়ে আসলাম, যে সন্ধ্যাবেলা খিদে খিদে পেয়েছে একটু খাবে। আর এখানটা আমাদের এখন ভুন্ডুল এসছে, এইটা হচ্ছে ভুন্ডুল। ও দেখো, ওকে ওকে থালাটা দাও, থালাটা দাও। কি
না চোখ জ্বালে। তুমি খাবে?
এই না না, হ্যাঁ হাত জ্বালা করবে।
তুমি খাবে? কি খাবে? ও বাবা,
ও কিরম ভাবে লাফিয়ে আসছে দেখো।
তুমি খাবে?
বাবা, ও বা, ওইদিকে চলে যাও বাবা,
কেন আমি চাউমিন খাবো না?
এদিকে পড়ে যাবে তো। তুমি
পড়ে যাবে তো, ওইদিকে সরে যাও।
ঠিক আছে, আমি
তুমি খাবে? দাঁড়াও ঠাম্মিকে দি।
তুমি চাউমিন খাবা?
এই তো খাচ্ছি।
এ একটা জিনিস মানে দেখেছো ফেসবুকের মধ্যে, এই একটা এরকম তুমি পুলিশ হবা?
কি? ও যাকে নিয়ে পুলিশ নিয়ে যেটা বেরিয়ে, কি ভয় লাগে না মানুষের।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট পুলিশ। আমি আজকে দু বছর ধরে একটানা চাকরি করেছি,
একটা চাকরি করেছে, পোশাকটা পরেছিল সেটাই বলো, স্যালারি কে দিত?
মানে ফলস। হ্যাঁ, আমি তো মনে করি 2 বছর ধরে মানে যারা সরকারি কাজ করে তারা ধরতে পারেনি, মানে অসাধারণ ট্যালেন্ট। আমি শুধু এইটা ভাবছি, তুমি ভেবেছো মানে চাকরি করতে গেলে পয়সা লাগে তো?
না আমি আবার একটা ক্লিপ দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় মামুনিদেরকে দেখানোর জন্য ওরম করছে, বলছে রোস্টারগুলো
না না, ওর বাড়ির আশেপাশে ফুল ভিডিওটা দেখলাম যে ওর বাড়ির আশেপাশে সবাই জানে ও পুলিশ।
সবাই যেন ও পুলিশ। ভগবান, ভয় লাগে না? একটা সেই উপাধিটা পেলামই না, সেই ড্রেসটা পরে কি করে আমি ঘুরবো?
ঠিক আছে, আর ওইসব টপিক বাদ দাও, ঠিক আছে। এইবার চাউমিনটা খাও, কেমন হয়েছে আমাকে বলো।
না না, কোথা দিয়ে এনেছো?
বলবো না, আগে খেয়ে কেমন লাগছে বলো। এইদিকে ও খাচ্ছে আর ওইদিকে ভাইকে খাওয়া। বাবা শুধু ডিম খাওয়াবে, শসা টোসা কিচ্ছু খাওয়াবে না।
একটু দেবে না ওকে,
এরকম ডিম খাবো না।
আমাকে একটু খাওয়াবে না?
দিচ্ছি, মার জন্য আগে তুলে দিচ্ছি।
এই লঙ্কাগুলো আমি বেছে নেবো।
এই নাও
ও আমাকে দিচ্ছ?
অনেকটা।
বাবা,
দাঁড়াও, লঙ্কাগুলো নাও,
আমার ভালো লাগে, কিন্তু এত গোলমরিচ দিলে না গাল হাওয়াও করে।
এ নাও গোলমরিচ খাও। কেমন না দিচ্ছি বা
সসগুলো দেবে তো?
আমি সস পছন্দ করি না বলে তোমাদেরও দিই।
পাপায় নাও,
কই সস বের করেছো?
এই
পাপায় নাও।
আমাকে দিচ্ছ?
হ্যাঁ খাও না, খাও না।
না তুমি খাও বাবা। না না তুমি খাও। আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি।
ভালোবেসে দিচ্ছে, ভালোবেসে।
গুলায়ন আমার মুখের দিকে তাকিয়ে আছে।
ও বাবা, ই করো ই করো।
এ সব না ওই মেলার থেকে যে জিনিসগুলো কিনলে দেখাবে না?
হ্যাঁ এই তো ব্যাগ নিয়ে বসেছি, চাউমিন খেয়েই দেখাবো। কিনেছি অল্প কটা জিনিস, ভেবেছিলাম আবার যাব, কিন্তু যা বৃষ্টি আর যাওয়াই হলো না। তো বন্ধুরা আমার পায়ের অবস্থা খুবই খারাপ, কি বলবো, সারাদিন জলে তো পা তো কারোতে দেখাতে নেই, আমি দেখাতে চাই না, পুরো সাদা হয়ে গেছে।
ওকে আমি বলেছিলাম যে আজকে রান্নাবান্নার চক্করে যেও না, ঠিক আছে? ও বুঝিয়ে বলতে পারলো না যে এই চক্করে থেকো না, একদম চিড়ে দই খেয়ে সারাদিন খাটের মধ্যে শুয়ে থাকো। ঘর ডুবে গেছে, ভাগ্যিস সন্ধ্যাবেলা বৃষ্টি হয়নি, নাহলে কিন্তু আজকের আমাদের ঘর পুরো একদম মানে আর নামাই যেত না।
না কনস্ট্যান্ট যদি ওরম ভাই একই লেভেলে বৃষ্টি হতো তো না আমাকে তালা উল্টে মানে লাভতেই পারতাম না, খাটের মধ্যে সবাইকে বসে থাকতে হতো।
হ্যাঁ,
সব বন্ধুরা আমাদেরকে বলে না খাটে খাই খাটে খাই, তখন সবই খাটেই করতে হতো।
আর তোমাদেরকে দেখাই যে এই এখন এইটা মানে জলে খেলা করছিলাম সকালবেলায়, এখন মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, এখন একটু চাউমিনটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের দিদিভাই আগের দিন মেলাতে কি কিনেছে সেগুলো শেয়ার করব।
এটা দিয়ে আসো মাকে।
মাকে দিয়ে আসবো।
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদেরকে শেয়ার করবো যে মেলাতে কি কি কিনেছি। আর সাথে আছে রূপু দীপু দুই ভাই, এই দেখো দীপু আর রূপু। তা ওরা ওদেরটা শেয়ার করবে আর আমি আমারটা শেয়ার করব, ঠিক আছে? প্রথম দীপু সোনা শেয়ার করবে। এই যে দীপু সোনার হাতে ছিল এই ঝুনঝুনিটা আর এই ফিশটা এনেছি দীপু সোনার জন্যে, এই যে ধরো। এবার রূপু তোমার কোনো শেয়ার করো।
এই যে বাদাম, কাঁচকলা, আনারস, এই যে পটল,
এটা পটল, এটা ভুট্টা,
এটা পটল মতো দেখতে,
ভুট্টা, সজনা ডাঁটা, আর এটা কি আতা, এটা উচ্ছে, আর এটা পেয়ারা।
আতা।
এসব মাটির সব জিনিস কিনে এনেছে পাপ্পু 100 টাকা দিয়ে। আর আমি কিনে না না 100 টাকা নিয়েছে, 50 টাকা, 6 পিস 50 টাকা।
120 টাকা, 6 পিস 50 টাকা নিয়েছিল।
তাহলে 12 পিস আছে এখানে, তাহলে কত হবে? 100 টাকা না?
ও হ্যাঁ হ্যাঁ, 12 পিস 160 টাকা নিয়েছিল।
12 পিস 160 টাকা না, 6 পিস 50 টাকা, 12 পিস 100 টাকা।
12 পিস 100 টাকা নিয়েছে।
আর তো বন্ধুরা এবার আমি কি কিনেছি চলো সেটা তোমাদেরকে শেয়ার করি। আমি কিনেছি এই ব্যাঙ্গেল বলে না চুড়ি বলে যাই হোক, এটা কিনেছি। তো চলো তোমাদেরকে একটু হাতে পরিয়ে দেখাই।
কই দেখি, এ দেখো, তোমাদের হাতে হয়তো ঢিলে হবে, ওর একদম মাপের, মানে 1 ইঞ্চি ফাঁকা নেই।
না মোটেও না, এইটা কিনেছি আমি।
আর একটাই মঙ্গলসূত্র আমার জন্য একটা কিনেছি, আর আমার শাশুড়ি মার জন্য। আর মেলা দিয়ে এনেছিলাম জিলাপি আর ঝুড়ি ভাজা, বুড়িমাকে দিয়ে দিয়েছি। যাই হোক, এই কটা জিনিসই কিনেছি, আর কিছু কিনিনি। কি করব, মেলা তো গেছি তো রাত 9টায়, আর কি কিনবো? ঘুরতে ঘুরতেই তো 11:30 বেজে গেছে। দীপু, তুমি ক্যাচকলা খাবে? দেখো দেখো কেন?
আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম। তুমি ভাবলে আমি অনেক কিছু দেখাবো, এই কটা জিনিস।
কিছুই তো কিনিনি, দেখাবো কি?